আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় রিকশা শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ। এখন শুনবেন বিস্তারিত। সাত দফা দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে সদর উপজেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়ন। রোববার বাইশে ডিসেম্বর দুপুরে শহরের লোকনাথ ট্যাঙ্কের পাড় থেকে রিকশা শ্রমিকেরা মাথায় লাল কাপড় বেঁধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাবের সামনে এসে প্রতিবাদ সমাবেশ করেন। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন সদর উপজেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা অ্যাডভোকেট তারেকুল রুফ, রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রফিক মিয়া, সাধারণ সম্পাদক শাহেদ মিয়া ও অর্থ সম্পাদক জাকির হোসেন প্রমুখ বক্তৃতা রাখেন। এ সময় রিকশাচালক শ্রমিকেরা অভিযোগ করে বলেন, বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময় শ্রমিক লীগ নামধারী চাঁদাবাজেরা প্রতিটি রিকশার লাইসেন্সের নামে লাখ লাখ টাকা বাণিজ্য করেছে। তাদের লুটপাট চাঁদাবাজির কারণে রিকশাচালকদের নাভিশ্বাস উঠেছে। এ ব্যাপারে জেলা প্রশাসকের কাছে প্রতিকার দাবি করে স্মারকলিপি দেওয়ার কথাও জানান রিকশা শ্রমিকেরা। সভায় সাত দফা দাবি তুলে ধরে দ্রুত দাবিগুলো বাস্তবায়নের দাবি জানান। দাবিগুলো হল, মালিক সিন্ডিকেটের লাইসেন্সগুলি বাতিল করতে হবে। যাদের নামে ত্রিশ বা পঞ্চাশ কিংবা একশো লাইসেন্স আছে তাদের লাইসেন্স বাতিল করতে হবে। প্রকৃত রিকশা চালকদের একটি করে রিকশার লাইসেন্স দিতে হবে। রিকশা মালিকের প্রতিটি রিকশা ভাড়া পাঁচশো টাকা থেকে কমিয়ে তিনশো টাকা করতে হবে। রিকশা শ্রমিক ইউনিয়নের রিকশা স্টেশনগুলো আওয়ামী শ্রমিক লীগের দখলে আছে, সেগুলি খালি করে আমাদের রিকশা স্টেশন আমাদের শ্রমিক ইউনিয়নের রিকশা এবং অন্য রিকশা যাতে থাকতে পারে সে ব্যবস্থা করতে হবে। ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও ইজিবাইক চালকসহ সব শ্রমজীবী মানুষের জন্য রেশনীয় ব্যবস্থা চালু করতে হবে। শ্রমিক ইউনিয়নের রেজি নং চট্ট দুই পাঁচ তিন শূন্য আওতাভুক্ত শ্রমিকদের রিকশার লাইসেন্স না থাকার কারণে তাদের গাড়িগুলো ট্রাফিক পুলিশ জরিমানা হাত থেকে রক্ষাসহ সেই রিকশাগুলি চলার অনুমতি দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও ইজিবাইক চালকদের সহজ শর্তে ব্যাংক ঋণ দিতে হবে। দাবিগুলো না মানা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করেন রিকশা শ্রমিকেরা।
Brahmanbaria twenty four dot news.